One two three. জোড়া খাওয়াচ্ছে, ওইদিকে উপরে ওই কর্নারে দেশি খাওয়াচ্ছে, এদিকে কালিয়া খাওয়াচ্ছে। চলে যাবো, দেখি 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 সুন্দরী গাইস, ওই দেখো দাঁত দেখো। নোটিস করেছিলাম যে জুনিয়র মজনুর শরীরটা প্রচুর খারাপ গাইস। তো জুনিয়র মজনু ফাইনালি মারা গেছে। এই দেখো জুনিয়র মজনু এখানেই আসে ওকে। তো নতুন একটা দিনে নতুন একটা ব্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে নটা গাইস। সকাল সকাল আমি ছাদে এসে টোটালি ছাদটা দেখো পুরো পরিষ্কার করে ফেলেছি, প্লাস পায়রার খাঁচার ভেতরে বাইরে সব জায়গায় গাইস পরিষ্কার করে ফেলেছি। আর পায়রাদের জন্য আমি গম এনেছি, এই দেখো পায়রাদের জন্য গম এনেছি আজকে গাইস, হলার করা গম। গমগুলো টোটালি গাইস পরিষ্কার আছে। তো গমগুলো আমার ঢালতে হবে এই বোতলের ভেতরে, তো সেটা আমি পরে করবো, আগে তোমাদের দেখিয়ে দিই আমাদের চিকুকে। এই দেখো চিকু চু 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 করেই যাচ্ছে, কি আছে কি সমস্যা? চিকুকে আমি সকাল সকাল খাইয়ে দিয়েছি গাইস। এই দেখো ওর পেটটা ভরা আছে, তাও এখন খাওয়ার জন্য পাগল হচ্ছে। সমস্যা নেই, ওকে আমি খাইয়ে দেবো একটু পরে। এখন আপাতত চিকু থাকুক, চিকু একটু রেস্ট নিক, চিকুকে একটু পরে খাওয়াবো গাইস। তো তোমাদের অনেকটা জিনিস দেখানোর আছে, আগে আমরা চলো সুন্দরী কাছ থেকে ঘুরে আসি। সুন্দরীকে সকালে আমি পাতাকপির অনেকগুলো লেয়ার ছাড়িয়ে ছাড়িয়ে দিয়েছিলাম, কি করছে দেখে আসি। এই দেখো এই দেখো আমাদের সুন্দরী বসে বসে খাচ্ছে গাইজ। এই এইখানে যতগুলো পাতাকপি দেখতে পাচ্ছ তার ডবল আমি দিয়েছিলাম, সুন্দরী অর্ধেকের বেশি ফিনিশ করে ফেলেছে, আর এই কটা মতন বেঁচে আছে গাইজ। এই দেখো পুরো চোখ বন্ধ করে খাচ্ছে। সুন্দরী তোর একটু দাঁতগুলো দেখা না, তোর আমি দাঁত দেখিনি এখন, খরগোশের দাঁত কেমন হয় দেখি একটু দেখা প্লিজ, একটু দেখা, একটু দেখা, একটু একটু দেখা, অল্প একটু দেখা, অল্প একটু দেখা, অল্প একটু দেখে আমি চলে যাবো। দেখি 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 সুন্দরী গাইজ, ওই দেখো দাঁত দেখো, দাঁত দেখো, দেখো ওই দেখো দেখো পুরো ছুসলো ছুসলো ধারালো ধারালো দাঁত। এই দাঁত দিয়ে যদি আমার কামড় দেয় না আমি এক উঠে যাবো গাইস। তো এখন আমি তোমাদের দেখিয়ে দিই সুন্দরী খোপের ভেতরের অবস্থাটাই। দেখো সুন্দরী খোপের ওই লাস্টে দেখেছো একটু জায়গা আছে ফাঁকা, তো ওই জায়গাটায় সুন্দরী বসে থাকে। তো দেখা যাক এখন সুন্দরী বাচ্চা দেয় কবে। পুরো প্রপার জায়গা তো বানিয়ে রেখেছে, এখন শুধু বাচ্চা দেওয়ার অপেক্ষা গাইস। তো এখন আপাতত সুন্দরী খাক। আমি তোমাদের একটা ব্যাড নিউজ দিতে চলেছি, তো সেই ব্যাড নিউজটার জন্য তোমরা হয়তো রেডি ছিলে না, বাট আমি জানতাম সেই ব্যাড নিউজটা তোমাদের দিতে হবে খুব তাড়াতাড়ি। কারণ আমি কালকে নোটিস করেছিলাম যে জুনিয়র মজনুর শরীরটা প্রচুর খারাপ গাইস। তো জুনিয়র মজনু ফাইনালি মারা গেছে। এই দেখো জুনিয়র মজনু এইখানেই আসে, ওকে আমার সরাতে হবে। এই লক্কাটা একটু সুস্থ আছে, কালকে তুলনায় একটু সুস্থ আছে। কালকে এই লক্কাটার অবস্থাটাও খারাপ ছিল, তো লক্কাটা এখনও সুস্থ আছে। লক্কাটাকে আমার মেডিসিন খাওয়াতে হবে, খাবার খাওয়াতে হবে, আর জুনিয়র মজনুকে ওর থেকে আলাদা করতে হবে। তো এখন আপাতত থাকুক এখানে, আমি একটু পরে আলাদা করে দিয়ে। তো এই দেখো আমাদের চীনাটা আর গিরিবাসটা দুটো বাইরে বেরিয়ে গেছে, আর ওরা বাইরে কোথা দিয়ে বেরিয়েছে? এইখান দিয়ে। তো সরো সরো সবাই, বালা ওই দেখো বালাও বাইরে বেরোনোর জন্য এক্সাইটেড। সরো সরো সরো, আরও একটা বেরোবে আমার মনে হচ্ছে। বেরোস না বেরোস না, একটু পরে ছাড়বো তোদের, আয় এদিকে একটু গল্প করি। তো সবাইকে অনেক অনেক গুড মর্নিং। তো গাইস সকাল সকাল এসে আমি পুরো টোটালি খাঁচাটা পরিষ্কার করে দিয়েছি, তোমরা দেখতে পারছো।
তো আমরা সবার আগে বাচ্চা দেখে নিই। তো আগে যাবো আমরা সুলতানের কাছে। দেখো সুলতান পুরো পাঁচতলার উপরে খোপের সামনে বসে আছে, ওর বাচ্চাকে কভার করছে না, এই দেশিগুলো অ্যাটাক মারছে, ঠিক আছে, এর জন্যই সুলতান বসে আছে। এই দেখো একটু আগে ফাইট করেছে, দেশিটা দেখেছো একটা লোম উঠা আছে, ওই দেখো ওই কর্নারে, ঠিক আছে, ওটা সুলতান করেছে। তো আপাতত দেখি সুলতান, তোমরা আমার দেখি সুলতান, এই তো চলে গেছে সুলতান। এইবার দেখিয়ে দিই তোমাদের বাচ্চা। বাচ্চাগুলোর পেটে গাইজ খাবার নেই, অতটা খাবার নেই, যেহেতু এখনো খেতে দিইনি একটা পায়রাকেও, এখনো বাচ্চাদেরও খাওয়াতে পারিনি, আমার বেশি লেট করা উচিত হবে না। তো চলো আপাতত নেক্সট বাচ্চা দেখে আসি। এই এখানে তো বাচ্চা নেই, এখানে তো চুচুর খোপ, এটা চুচু এখনো ডিম দিল না গাইজ। তো এই দেখো আমাদের ম্যাড্রাসের বাচ্চা, চটিয়ালের নিচে যে ম্যাড্রাসের ডিম দেওয়া ছিল সেই বাচ্চা। তো সেই বাচ্চা লোমগুলো বেরোচ্ছে। আর আমার এখনই মনে হচ্ছে গাইজ এর কালারটাও সুলতানের যে কালার না, সুলতানের বাচ্চার যে কালার বেরিয়েছে এদেরও সেম একই কালার বেরোতে চলেছে, ঠিক আছে। তো বেশ ভালো কথা, সমস্যা নেই। এইবার তোমাদের দেখিয়ে দিই আমাদের বাড়ির স্পেশাল, এইবারের স্পেশাল দুটো বাচ্চা। এই দেখো এই সাইডের যে বাচ্চাটা বসে আছে, এই বাচ্চাটা যদি দাঁড়াতো আমি তোমাদের দেখিয়ে দিতাম বাচ্চাটার পা গুলো কেমন হয়েছে, মোটা মোটা। কিংয়ের বাচ্চা বলে কথা গাইস, কিংয়ের ক্রস, তো বাচ্চা তো ভালো হবেই। তো এ মোটা দাঁড়া, এ মোটা, ওই দেখো গাইস পা গুলো জাস্ট একটু নোটিস করো তোমরা, পা গুলো কেমন হয়েছে মোটা মোটা। আর লেজটা তো আরো অসাম গাইস, পুরো কিংয়ের যেরকম লেজ হয় মুরগির মতন, ঠিক তেমনই দুটো বাচ্চারই লেজ হয়েছে গাইস। তো বড় হলে এদের আরো ভালো লাগবে। তো এখন আপাতত তোমাদের দেখিয়ে দিই। এই দেখো, এই দেখো আমার বালার বউ কালা, বালার বউ কালা লোম উঠছে, ওই দেখো ঠোঁটের নিচে দিয়ে ওই লোমগুলো পুরোনো লোম উঠে নতুন লোম গজাচ্ছে। বেশ ভালো কথা, সমস্যা নেই। এদের নিচে যেহেতু একটা ডিম আছে ভালোই হয়েছে গাইস। তো আপাতত তোমাদের আমি দেখিয়ে দিই আমাদের বাড়ির চটিলালের বাচ্চা। এই দেখো আমাদের বাড়ির চটিলালের একটা বাচ্চা আমার দিকে তাকিয়ে আছে, আর একটা বাচ্চা ওই দিকে ঘুরে আছে। কিন্তু বাচ্চা দুটো এবার অতটাও ভালো হবে না, যেহেতু বাচ্চা দুটো সাইজ তোমরা দেখতে পাচ্ছ অনেকটা ছোট হয়ে গেছে। আর বাচ্চা দুটো এক ভাইকে আমি দেবো বলেছিলাম, তো ভাই অনেক অনেক সরি, তোমাকে এইবার আমি বাচ্চা দিতে পারবো না, কারণ হচ্ছে বাচ্চাগুলো এবার অনেকটা খারাপ হচ্ছে। এই খারাপ বাচ্চা আগে একবার তুমি তোমাকে আমি দিয়েছি, সেই বাচ্চার ঠান্ডা লেগে গেছিলো, তো এইবার আমি দিতে পারবো না তোমাকে, সমস্যা নেই কোনো, নেক্সট বার দিয়ে দেবো গাইস। তো এইবার আমি তোমাদের দেখিয়ে দিই আমাদের বাড়ির চিনার বাচ্চা। এই দেখো আমাদের বাড়ির চিনার বাচ্চাগুলো এইবার খুবসুরত হচ্ছে। চিনার বাচ্চার জাস্ট কালারটা দেখো আর লেজগুলো দেখো, পুরো কালদমের যেরকম হয় না ঠিক তেমন হচ্ছে গাইস। আর খুব বাচ্চা দুটোর সাইজও বেশ ভালোই, খুব সুন্দর। এটা মেল হবে, পেছনেরটা ফিমেল হবে। তো এখন আপাতত আমরা বাইরে যাব, বাইরে গিয়ে সবকটা পায়রাকে খেতে দেবো। আর পায়রাগুলো দাঁড়িয়েছে দেখেছো, পুরো লাইন বাই লাইন দাঁড়িয়েছে, বেশ ভালো লাগছে দেখে। এরকম দাঁড়ানো দেখলে মন ভরে যায় মন। আর কিছুদিন আগে কি হতো, দাঁড়াতো না এরা, ঠিক আছে, তখন আমার মনে হতো এগুলো খুলে রাখবো। তো এখন বেশ ভালোই লাগছে দেখতে। এইখানে আমার আর কটা বানাতে হবে, এই উপর দিয়ে আর কটা বানাতে হবে। তো এখন আপাতত সবাই যেহেতু ঘরের ভেতরে আছে, সবাই ঘরের ভেতরে নেই গাইস, ভুল কথা, দুটো বাইরে আছে, আমি তোমাদের আগেও দেখিয়েছি। তো চলো বেশি লেট না করে বাইরে গিয়ে সব কটাকে খেতে দিয়ে দিই। দেখো দেখো সবকটা পাগল হয়ে গেছে। তো ওয়ান টু থ্রি, যা বেরো।
হ্যাঁ, হলার করা হলার করা হলার করা গম খাবে। গাইস গমগুলো টোটালি পরিষ্কার আছে, দেখো পুরো ক্লিয়ার গম। হ্যাঁ, পটি করিস না যেন এই খাবারের ভেতরে। তো অনেকটাই খাবার দিয়ে দিয়েছি, এবার বাদ বাকি খাবারটা দেখি ঢেলে দেখি, নাহলে এদের সামনে এখন যা দেবো সব টোটালি খেয়ে ফেলবে, প্লাস নোংরা করে ফেলবে। খেতে না পারলেও সব জিনিসগুলো নোংরা করে ফেলবে, সব খাবারগুলো, ঠিক আছে। এখন যেহেতু শুধু গম, তো শুধু গম খেতে খেতে না শুধু গমেরও অভক্তি ধরে যাবে। এরা এতদিন মিক্স খাবার খেয়েছে, এখন শুধু গম ওদের মুখে রুচবে না। ওই দেখো এরকম এরকম খুঁটিয়ে খুঁটিয়ে খাচ্ছে এই যে এটা, এই বাচ্চাটা। ওই দেখো, ওই দেখো বেছে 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 শুধু গমের সে সলিড পিসগুলো, বড় বড় পিসগুলো খাচ্ছে। এই প্যাকেটটাও ঢালি, পড়ে যাচ্ছে। আজকে অনেক খাওয়া হয়ে গেল এদের, প্রচুর দেওয়া হয়ে গেছে আজকে খাবার, পড়ে গেছে অর্ধেকের বেশি গেছে এই প্যাকেট থেকে। দেখা তো এদের টোটালি খাবারটা দেওয়া কমপ্লিট। আর মনে হয় তিনটে চারটে আগে পরে দিলেও সমস্যা নেই, এতটা খাবার দেওয়া হয়ে গেছে। কিন্তু গাইজ একবারে এতটা খাবার দিলে সমস্যা হয়, তো এটা বুঝে বুঝে না বুঝেও প্রতিবার একই ভুল করে ফেলি। তো এদের জন্য এরা খেতে এত পাগল হয় খাওয়ার জন্য, তো আপাতত খাও, সমস্যা নেই। এদের জলটা দিতে হবে, আর জলটা আমি রেখে দিয়েছি, গরম জায়গায় রেখে দিয়েছি, রোদের ভেতরে রেখে দিয়েছি। ওই জলটাই এনে দেবো আমি, কিন্তু জলটা এইখানে দেবো না, জলটা আমি ওপরে দেবো গাইস। ওপরে দিলে কি হয়, একটু নোংরা কম হয়। এরা এখানে থাকলে না এরা প্রচুর নোংরা করে ফেলে, জলের ভেতরে শুধু নোংরা যায়। বাচ্চাটাও খুব সুন্দর খাওয়া শিখে গেছে, ওই দেখো আমাদের বালার বাচ্চা। হ্যাঁ, বাচ্চাটার মাথার এইখান থেকে লোম কাটা আছে, দেখো মাথার এখানে লোম কাটা আছে, পুরো ফ্রেশ ফ্রেশ মনে হচ্ছে। এই লোমগুলো গজালে আবার একটু লাল লাল মনে হবে, এখন পুরো ফ্রেশ মনে হচ্ছে না, দেখে দেখে পুরো মুখী মনে হচ্ছে গাইস, কিন্তু ডিফেক্ট আছে একটু, সেটা বোঝা যাচ্ছে না তাই। আর আমাদের এদিকে আমাদের চিকু পুরো উপরে দাঁড়িয়ে আছে খাঁচার উপরে। চিকু আয় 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 চিকু, আয় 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 আয়। তো চিকু এখনো আমি খেয়াল করেছি এখনো জাম্প করতে প্লাস ডানা নড়াতে ফ্লাই করতে এখনো শেখেনি, এখনো সময় লাগবে। মানে নিচে ছাড়লেও দৌড়াতে পারে ঠিক, কিন্তু উপরে থাকলে না উপর থেকে নিচে অব্দি নামতে পারে না, তো একটু সময় তো লাগবেই। তো আপাতত এরা খাক। ও বাবা, খাবার টোটালি ফিনিশ করে ফেলেছে গাইজ। এরা যা স্পিডে খায়, এদের আর একটু পরে খেতে দিলেও সমস্যা নেই, আর একটু পরেও খেতে দেওয়া যাবে। আর গাইজ এখন ওয়েদারটা কেমন বলবো তোমাদের, ওয়েদারটা হালকা হালকা হাওয়া চলছে রোদের ভেতরে, ঠিক আছে সমস্যা নেই। তো জলটা নিয়ে আসি, জলটা আগে এইখানে দিই, কারণ এইখানে ডানা কাটা অনেকগুলো পায়রা আছে, সেগুলো অনেকগুলো বলতে একটাই আছে, একটা দুটো আছে, তা সেগুলো উপরে পর্যন্ত উঠতে পারবে না, এই জন্য এখানেই দিই। এই একটু পরে আমি উপরে নিয়ে যাবো, সমস্যা নেই। তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এদিকে দেখো চিকু, দেখো চিকু মহারাজ আমাদের নেমে গেছে, নিচে নেমে গেছে পুরো খোপের ভেতর থেকে। তো চিকুকে আমার উঠিয়ে দিতে হবে, দেখি কি করে আমাদের লালশিরা কি করে, আমরা সেটা একটু নোটিস করি। চিকুর সামনে গিয়ে চিকুকে ঠোকায় না চিকুকে একটু খাওয়ানোর চেষ্টা করে, আমরা সেটা দেখি। ওই দেখো চিকু ওর কাছে খেতে চাইলো, কিন্তু লালশিরা কি করলো, চলে গেল দূরে। কিংও খাওয়াবে না গাইস চিকুকে, কারণ কিংয়ের বাচ্চা এখনো আছে, সমস্যা নেই। আমি চিকুকে আবার খোপের ভেতরে ভরে দিই। চলো চিকু যাও যাও যাও, আটকে দিই খাঁচাটা, না হলে চিকু আবার বেরিয়ে যাবে। তো আপাতত দেখো সবাই ঘুরে বেড়াবে। আর মামাদের মগরা এরকম লেজ ফুলিয়ে ফুলিয়ে হাঁটছে কেন? মগরার তো কোনো জোড়া ফোড়া নেই, ও কারে দেখে এত লেজ ফুলাচ্ছে গাইজ? এই দেখো মগরাটা ফিমেল হলে সত্যি অসাম হতো, কিন্তু আফসোস হলো না। তো দেখো সবাই খাওয়া দাওয়া কমপ্লিট করে জলের কাছে চলে গেছে, জল খাওয়াও হয়ে গেছে অলমোস্ট সবার। এখন সবাই চলে যাবে বাচ্চা খাওয়াতে। ওই দেখো কে কে চলে গেছে বাচ্চা খাওয়াতে, আমি তোমাদের সেইটা দেখিয়ে দিই। দেখো গাইজ পুরো টোটালি সবাই চলে গেছে। এদিকে আমাদের খাওয়াচ্ছে উপরের খোপে দেখো চুচুর জোড়া, এই চুচু বলি কেন, সরি সরি, সুলতানের জোড়া খাওয়াচ্ছে, ওইদিকে উপরে ওই কর্নার দেশি খাওয়াচ্ছে, এদিকে কালিয়া খাওয়াচ্ছে, কালিয়া না কালিন্দি খাওয়াচ্ছে, আর নিচে আমাদের চটিলাল খাওয়াচ্ছে। টোটাল চার জায়গায় বাচ্চা খাওয়ানো চলছে এখন আপাতত। তো চলো তোমাদের আমি কাছ থেকে দেখিয়ে নিয়ে আসি, কিন্তু বেশি আওয়াজ করবো না, ঠিক আছে? চলো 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 চলো। এই দেখো আমাদের সুলতানের জোড়া খুব সুন্দর খাওয়ায়। তো চলো চলো, আর থাকা যাবে না বেশিক্ষণ। এইবার তোমাদের দেখিয়ে দিই আমাদের চটিলাল। ওই দেখো চটিলালের বেশি কাছে যাওয়া যাবে না, চটিলালের বেশি কাছে গেলে না চটিলাল ভয় পেয়ে যায়। এইখান থেকে দেখাই তোমাদের, হয়ে গেছে। এদিকে দেখো, এদিকে দেখো আমাদের কালিন্দি খাওয়াচ্ছে দুটো বাচ্চাকে। গাইস কালিন্দির একটা বাচ্চার পিঠে হালকা আমি রক্ত মতন দেখলাম, তো ওই জিনিসটা তো আমার দেখতে হবে, রক্ত না কি লাল লাল।
দেখো খুব সুন্দর খাওয়াচ্ছে। মেল বাচ্চাটা একটু বেশি ভাগে পাচ্ছে গাইজ। ওই দেখো ফিমেল বাচ্চাটা কোথায় চলে যাচ্ছে খেতে খেতে, ফিমেল বাচ্চাটা তোর পেছন সাইডে চলে গেছে। এই তো এবার এবার ঠিক জায়গায় আছে, এইবার ঠিক জায়গায় আছে। ওই দেখো গাইজ, আমি ভাবছি আমি ফিমেল বাচ্চাটাকে হালকা একটু খাইয়ে দেবো, কারণ ফিমেল বাচ্চাটা আমি নোটিস করলাম অতটা খাবার পেলো না। আর নয়তো এইবার আমি মেল বাচ্চাটাকে সরিয়ে রাখবো, নেক্সট যখন খাওয়াতে আসবে তখন আমি পুরো পুরোপুরিভাবে মেল বাচ্চাটাকে সরিয়ে রাখবো গাইজ। আর এদের যা বডিটা হচ্ছে গাইজ, আমি তোমাদের কি বলবো, ওর মা বাবা অতটা আমার মনে হচ্ছে খাওয়াতে পারছে না, কারণ ফিমেল বাচ্চাটা হালকা হালকা শুকিয়ে গেছে বডিটা। দেখি আমি খাওয়ানোর চেষ্টা করবো গাইজ। তো আপাতত আমাদের দেশীয় আমাদের চটিলালকে খাইয়ে চলে গেছে গাইজ। তো এখন বাইরে চলো দেখি বাইরে সবাই কি করছে। এখনও তো গাইজ আমাদের কালিয়ার খাওয়ানো বাকি আছে বাচ্চাদের। কালিয়া যখনই খাওয়াতে যাবে না, দুটো বাচ্চারই পেট পুরো টাই টাই ভরে দেবে, কোনো সমস্যা নেই গাইজ। এই দেখো কালিয়া আপাতত এখানে বসে আছে। আর রোদটা দেখেছো, জাস্ট ওয়াও, খুব সুন্দর রোদ আছে। এবার ভ্লগটা আমার শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।